নমস্কার প্রিয় বন্ধুরা, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, ভগবানের কাছে সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই পৌষ অমাবস্যা তিথিতে বা পৌষ অমাবস্যার দিন কি কি কাজ আপনাদের করতে হবে, আর এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে বাড়িতে আপনার সৌভাগ্য অবশ্যই আসতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনাদের পরিবারে সুফল এবং সুস্থতা, সমৃদ্ধি এবং সুখ বজায় চিরদিনের মতো থাকতে চলেছে। পারলে অমাবস্যার দিন এই কাজগুলি আপনারা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, SATHIK DISHA চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার আলোচনার বিষয় এই চ্যানেলে আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই লিখবেন। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনার জন্য। বন্ধুরা, পৌষ মাস হচ্ছে বাংলা বছরের নবমতম মাস। এই পৌষ মাস মানেই শীতের আমেজ আমরা পেয়ে থাকি। এই মাসে হিমেল শীতল বাতাসের স্পর্শ শীতের আমেজ বয়ে আনে এই পৌষ মাস। এই পৌষ মাসের দিন অমাবস্যা তিথিতে এই কাজগুলি যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনাদের অনেক সুফল হবে। বন্ধুরা, এই পৌষ মাসের এই অমাবস্যাকে বলা হয় বকুল অমাবস্যা। হ্যাঁ বন্ধুরা, এই অমাবস্যার দিন যদি আপনারা এই কাজগুলি করতে পারেন তাহলে পরিবারের শান্তি, সুস্থতা, সমৃদ্ধি এবং সুখ বজায় থাকবে। তাই এই দিনে ধনলক্ষ্মীরও আরাধনা আপনারা পারলে করতে পারেন বা যদি পারেন খুবই ভালো হয়। আপনার জীবনে যাবতীয় সমস্যা এড়াতে এই দিনে আপনারা ধনলক্ষ্মী পুজো করতে পারেন। এই পুজো করলে আপনাদের জীবনের সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে অমাবস্যার সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অমাবস্যা অনেকে মনের বাসনা পূরণ করা হয়ে যেতে পারে। এই বকুল অমাবস্যা বা পৌষ মাসের এই অমাবস্যাটাকে আপনার একাধিক মনের বাসনা পূরণ হয়ে যেতে পারে এক নিমেষে। শুধু কিছু ছোট ছোট কাজ করলে বা আপনারা যদি বলতে পারেন ছোট ছোট টোটকা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাকে এনে দিতে পারে একাধিক মুক্তির উপায়। বন্ধুরা, এরপরে পরিবারে আনবে সুখ ও শান্তি, অর্থভাগ্য ফেরাবে এই টোটকা বা এই ছোট ছোট কাজগুলি। সেই সঙ্গে পরিবারের কেউ অসুস্থ থাকলে সেই অসুস্থতাও নিমেষে সেরে যাবে বলে জানা যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বড় মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, আজকে জেনে নিচ্ছি এখন কোন তিথিতে অমাবস্যা ঢুকেছে এবং কখন শেষ হয়েছে এবং এর শুভ মুহূর্ত কোনটি। বন্ধুরা, এবছর পৌষ মাসের তারিখ অনুযায়ী 10ই জানুয়ারি অর্থাৎ 24শে পৌষ বুধবার রাত 8টা বেজে 10 মিনিট থেকে শুরু হয়ে গেছে এবং শেষ হবে 11ই জানুয়ারি অর্থাৎ 25শে পৌষ বৃহস্পতিবার বিকাল 5টা বাজে 26 মিনিটে। উদয় তিথি অর্থাৎ সূর্যোদয়ের সময় অনুসারে 11ই জানুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ 25শে পৌষ বৃহস্পতিবার দিন এই পৌষ অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যা পালিত করা হবে। এই দুই দিন ধরেই পালিত হবে পৌষ অমাবস্যা তিথি। বৃহস্পতিবার সূর্যোদয়ের সময় থেকে এই তিথি থাকবে বলে সেদিন এই তিথি পালনের সম্ভাবনা বেশি। বন্ধুরা, এদিনের শুভ সময় হলো পৌষ মাসের অমাবস্যা স্নান ও দান শুরু হবে 11ই জানুয়ারি ব্রহ্ম মুহূর্ত থেকে। এদিন ব্রহ্ম মুহূর্ত শুরু হবে ভোর 5টা বেজে 27 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিনটির শুভ সময় সকাল 7টা বেজে 15 মিনিট থেকে 8টা বেজে 34 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 8টা বেজে 34 মিনিট পর্যন্ত আপনি পৌষ অমাবস্যায় স্নান করুন এবং দান ধ্যান অবশ্যই যদি করতে পারেন তাহলে পরিবারের পক্ষে খুবই ভালো হবে। এই পৌষ অমাবস্যার দিন দান ধ্যান ও পুণ্য স্নানের শুভ সময় হলো বৃহস্পতিবার ভোর অর্থাৎ 11ই জানুয়ারি ভোর 5টা বেজে 57 মিনিট থেকে সকাল 6টা বেজে 21 মিনিট পর্যন্ত। অমাবস্যার দিন অবশ্যই এই কাজগুলি যদি করতে পারেন তাহলে খুবই মঙ্গল হবে। বন্ধুরা, বলা হয়েছে এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। নদীতে অবশ্যই আপনারা যদি পারেন ভোর সকাল থেকে আপনারা ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারেন। যদি কেউ আপনারা নদীতে বা গঙ্গাতে স্নান করতে না পারেন তাহলে বাড়িতে সেই সময় কিছু জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে সেটাও স্নান করতে পারেন, তাহলে আপনাদের ক্ষেত্রে প্রায় বলতে গেলে একই পুণ্য লাভ হবে। এবং স্নানের পরে সূর্যদেবকে অবশ্যই আপনারা পারলে অর্ঘ্য নিবেদন করতে পারেন। বন্ধুরা, এরপরে আপনাদের পিতৃপুরুষদের জল নিবেদন করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তারা তাদের সন্তানদের কাছ থেকে নৈবেদ্য, শ্রাদ্ধ দান ইত্যাদি আশা করে থাকেন। যদি আপনার পূর্বপুরুষরা রাগান্বিত হন তবে আপনাকে অবশ্যই পৌষ অমাবস্যার দিনে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি অবশ্যই করতে হবে। পৌষ মাসে এই অমাবস্যা দিন অর্থাৎ এই বকুল অমাবস্যার দিনে আপনি আপনার পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য সকাল 11টা থেকে দুপুর 3টার মধ্যে অবশ্যই শ্রাদ্ধ দিতে পারেন। এই সময়ে আপনার পূর্বপুরুষদের বস্ত্র, খাদ্য ইত্যাদি অবশ্যই দান করুন।
তাদের জন্য পিণ্ড যদি পারেন দান করবেন। পঞ্চবলি কর্ম সম্পাদন করুন, অর্থাৎ ব্রাহ্মণ, গরু, কাক, পাখি এদেরকে অবশ্যই খাওয়ান। এইসব ব্যবস্থা করলে পিতৃদোষ থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। বন্ধুরা, অবশ্যই এই অমাবস্যার দিনে অর্থাৎ এই পৌষ মাসের বকুল অমাবস্যার দিনে আপনারা অবশ্যই এই কাজটা অবশ্যই করবেন। স্বর্গীয় পূর্বপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য এটি একটি খুবই ভালো দিন। যদি কোনো কারণে স্বর্গীয় পূর্বপুরুষদের শ্রাদ্ধের কাজ আপনি না করতে পারেন, তবে নির্দ্বিধায় পৌষ মাসের অমাবস্যায় এই কাজটি অবশ্যই করতে পারেন। এতে প্রায়শ্চিত্ত হয় এবং পূর্বপুরুষদের দ্বারা আপনি আশীর্বাদ লাভ করতে পারেন। আপনি যদি আপনার রাশিফলে স্পষ্টরূপে পিতৃদোষের সমস্যায় ভুগে থাকেন, তবে আপনি দুস্থদের জন্য খাদ্য ও বস্ত্র দান করার জন্য পৌষ মাসের এই বকুল অমাবস্যার দিনটি অবশ্যই বেছে নিতে পারেন। এই দিনটিতে দুস্থদের জন্য পাদুকা বা জামা কাপড়, শীতবস্ত্র দান করলে কুপ্রভাব থেকে আপনি প্রতিকার পেতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টার কথা বলবো সেটি হলো, এই দিনে বিশ্বাস করা হয় যে তুলসী দেবীকে কিছু জিনিস অর্পিত করলে তা খুব শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, তুলসী দেবীকে অমাবস্যার দিনে কি অর্পণ করলে শুভ বলে জানা যায়? এই অমাবস্যার দিন সন্ধ্যার সময় সূর্যাস্তের পর তুলসী তলায় অবশ্যই আপনারা একটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ দেওয়ার সময় ভুলেও তুলসী গাছকে স্পর্শ করতে যাবেন না। তুলসী তলায় প্রদীপ জ্বালালে ভগবান বিষ্ণু অবশ্যই প্রসন্ন হন। ঘরে কখনো অর্থের অভাব হয় না বিষ্ণুর কৃপায়। এই কাজটি যদি আপনি পালন করতে পারেন তাহলে সহজেই ঘুচে যাবে আপনার অর্থাভাব। অমাবস্যার দিন তুলসী মাকে লাল রঙের ওড়না যদি পারেন অবশ্যই নিবেদন করুন। বিশ্বাস করা হয় যে দেব উঠনি একাদশীর দিন তুলসী মাতাকে লাল ওড়না চড়ালে জীবনে ধন বৈভবের প্রাপ্তি হয়। অমাবস্যার দিন একটা হলুদ সুতোয় 108টি গাঁট যদি পারেন বেঁধে ফেলুন, আর এটাকে তুলসীর টবে বেঁধে দিন। এরপর দেবী মা তুলসীকে সামনে প্রার্থনা করুন। এটা করলে বাড়িতে সর্বদা মা তুলসীর কৃপা থাকবে। অমাবস্যার দিন তুলসী গাছে লাল ধাগা অবশ্যই বাঁধবেন। এরকম করলে জীবনের সব বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং সেই ব্যক্তির সব ইচ্ছা পূরণ হয় বলে জানা যায়। ভগবান বিষ্ণু ও দেবী মা লক্ষ্মীর কৃপা অবশ্যই এই কাজের ফলে পাওয়া যায়। এই দিন দেবী মা তুলসীকে কাঁচা দুধ অর্পণ করতে পারেন। এর আগে তুলসীর সামনে প্রদীপ অবশ্যই জ্বালাবেন, তারপর তুলসীর কাছে অবশ্যই প্রার্থনা করবেন। বন্ধুরা, তুলসী তলায় অবশ্যই এই কাজটি যদি করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা বলবো, পৌষ অমাবস্যায় অনেকেই বাড়িতে বিশেষ পুজো আয়োজন করে থাকেন। বন্ধুরা, পৌষ মাসে বাড়ির ভিতরে আপনারা বা বাড়ির মন্দিরে আপনারা অনেক পুজো আয়োজন করে থাকেন। এই পূর্ণ মাস অর্থাৎ পৌষ মাসে এই পুজো করলে বিশেষ ফল অর্জন করা যায় বলে জানা যায়। এই বিশেষ তিথিতে পুজো করলে রোগমুক্তি এবং যাবতীয় স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে পুনরুদ্ধারে সহায়তা করা যায় বলে জানা যায়। বন্ধুরা, এর ফলে অকাল মৃত্যু রোধ করতেও এই তিথিতে পুজোর বিধান দেন পুরোহিতরা। এই অমাবস্যার সময়ে করা পুজো পরিবারে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি সহ ব্যবসার প্রসার ঘটাতে সাহায্য করে। তাই এই তিথিতে কাজে লাগিয়ে কাটিয়ে উঠুন সমস্ত বাধা বিপত্তি। এই বকুল অমাবস্যার দিন ভগবান বিষ্ণু এবং ভগবান শিব ও সূর্যদেবের উপাসনা করা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা এই কাজগুলি করতে পারেন। ভগবান বিষ্ণু এবং ভগবান শিব এবং সূর্যদেবের উপাসনা করতে পারেন এবং ভগবানের কাছে অবশ্যই আপনার মঙ্গল এবং কুশল কামনার জন্য অবশ্যই প্রার্থনা করবেন এবং পুজো শেষে আপনি যেটা ভুল করেছেন সেটা অবশ্যই ভগবানের কাছে স্বীকার করে নেবেন। বন্ধুরা, এরপরে যে বিষয়টি কথা বলবো, অমাবস্যার দিন রাত্রে এবং অমাবস্যা চলাকালীন ঘরে ঠাকুরের সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন। ফলে আপনার ঘরে শুভ শক্তির প্রবেশ ঘটবে এবং দেবদেবীর আশীর্বাদ লাভ হবে। এই কাজটি যদি এই বকুল অমাবস্যার পর থেকে প্রতিদিন করতে পারেন তাহলে দেবী মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ অতি প্রসন্ন হন। তাই এই কাজটি ফেলে রাখবেন না, অবশ্যই আজকের দিনে অবশ্যই করবেন এবং আজকে থেকে পারলে কাজটি শুরু করে দেবেন। প্রতিদিন ভগবানের সামনে সন্ধ্যাবেলা যাতে অনেকক্ষণ প্রদীপ জ্বালানো যায় তার ব্যবস্থা করবেন। বন্ধুরা, এরপরের বিষয় যেটি কথা বলবো সেটি হলো বাড়ির সদর দরজার দুধারে দুটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন সূর্যাস্তের পর এবং এই বকুল অমাবস্যার দিন। এর ফলে আপনার জীবনে অনেক বাধা কেটে যাবে এবং সমস্ত উন্নতির পথ তৈরি হয়ে যাবে। আজকের দিনে কিন্তু প্রদীপ জ্বালাতে একদমই আপনারা ভুল করবেন না। অমাবস্যার সময় বাড়ির ছাদে বা বাড়ির বারান্দায় অবশ্যই পারলে প্রদীপ আপনারা জ্বালাবেন। এর ফলে আপনার আশেপাশে যে সব খারাপ শক্তি থাকে সেগুলি বাড়িতে প্রবেশ করতে পারে না। এর ফলে আপনার উন্নতি একদমই সম্ভব। তাই বাইরে অশুভ শক্তি থেকেও আপনি নিজেকে ব্যাহত রাখতে পারবেন। বন্ধুরা, অবশ্যই প্রদীপ আপনারা জ্বালাবেন। এর ফলে কোনো বাধা বিপত্তি আপনার কাছে আসতে পারবে না এবং ঘেঁষতেও পারবে না। বন্ধুরা, অমাবস্যার দিন অবশ্যই রাত্রে অশ্বত্থ গাছের নিচে অবশ্যই একটি দেশি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। বন্ধুরা, যদি অশ্বত্থ গাছ আপনাদের না থাকে তাহলে একটি ছোট গাছ আপনারা বাড়িতে নিয়ে এসে রেখে তাতে তার নিচে একটি দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, বলা হয়েছে এদিন অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালালে জন্মকুণ্ডলিতে থাকা সকল দোষ ধীরে ধীরে কেটে যায়, দেবী মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায় এবং সেই ব্যক্তি বা তাদের পরিবারের সকল সদস্য দীর্ঘায়ু লাভ করে।
যদি এই দিন সন্ধ্যায় মা লক্ষ্মীর পূজা করা হয় তাহলে আরও ভালো ফল পাওয়া যায়, কারণ এই দিন পুজো করলে দেবী মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে যান এবং কুবের দেবের আশীর্বাদে আপনার অর্থ উন্নতি হয়। ভগবানের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি আপনার পাশে আসতে পারবে না। বন্ধুরা, আরও বলা হয়েছে এই দিন দেবী মা কালীর পুজো আপনারা যদি পারেন অবশ্যই করুন, কারণ বলা হয় এই দিনটিতে মা কালী জাগ্রত হন। সেই কারণে বকুল অমাবস্যার দিনটিতে দেবী মা কালীর পুজো করলেও মঙ্গল হয়। তাই আপনারা পারলে এই কাজগুলি অবশ্যই করবেন এবং দেবী মা কালীর কাছে আপনার প্রার্থনা অবশ্যই ব্যক্ত করবেন। বন্ধুরা, আশা করছি এই কাজগুলি আপনারা করবেন। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, মানা না মানা আপনার বিষয়, যদি মানতে পারেন আপনার ভালো, যদি না মানতে পারেন সেটাও আপনার কর্মফল। তাই বন্ধুরা, ভগবানের কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।